আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে তিন মাসের course animal rearing and treatment course যারা ভর্তি হতে চান, অথবা কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স এবং কম্পিউটার অপারেটর এবং আউটসোর্সিং কোর্স, যারা ফুল সরকারিভাবে কোর্সটি করতে চান, কেয়ার গিভিং কোর্স বা ভেটেরিনারি অর্থাৎ animal rearing and treatment course, তারা এখনই ভর্তি হবেন, ডিসেম্বর মাসের পরীক্ষা। সুতরাং যারা ভর্তি হইতে চান তারা অনেক দিন ধরেই চিন্তাভাবনা করছেন যে ভর্তি হওয়ার জন্য, কিন্তু সময় সুযোগে পারেন নাই। তাদেরকে বলবো যে দেরি না করে অবশ্যই এখনই যোগাযোগ করে ভর্তি হবেন। তবে অনেকেই সময় যাওয়ার পর কিন্তু যোগাযোগ করেন, হয়তো মনে করেন যে আবার হয়তো সার্কুলার হবে বা ইত্যাদি, ভর্তি হতে পারবেন। আমরা কিন্তু বিভিন্ন সময় ভিডিও করি, কিন্তু দেখা যায় যে আপনারা ভর্তি হন না। আমি বলবো যে তারা এখনই ভর্তি হবেন, যাতে ইজিলিভাবে আপনি এই কোর্সটি ভর্তি হতে পারেন। সুতরাং আমরা মনে করি যারা দশ তারিখের ভিতরে যোগাযোগ করবেন তারা ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে ভর্তি হতে পারবেন। সিলেটে আম্বরখানা শহীদ ভিউ, এনসিসি ব্যাংক বা হোটেল হিমেল বা ব্রিটানিয়ার পাশের বিল্ডিং, শহীদ ভিউর চতুর্থ তলা। আর ময়মনসিংহে হচ্ছে আলিয়া মাদ্রাসার মোড়, ক্রিস্টোফার রোডে ষোলো বাই এক পাদ্রি মিশন রোড, দোতলায় যোগাযোগ করবেন। ঢাকা বাড়ি বারো রুট তেত্রিশ সেক্টর সেভেন, শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন দোতলায়। অন্যান্য বারে ঢাকা, সিলেট, ময়মনসিংহ ব্রাঞ্চে আপনার এই শুক্রবার শনিবারে ক্লাস হয়। এক্সেপশনাল হচ্ছে ময়মনসিংহ ব্রাঞ্চ, সেইখানে শুক্রবার শনিবার বাইরেও কিন্তু আপনার ক্লাস হয়। যারা ভর্তি হতে চান অন্যবারেও ক্লাস করতে পারবেন। আর অনলাইনে ক্লাস রয়েছে, সোমবার এবং মঙ্গলবারে অনলাইনে ক্লাস হয়। যারা এই কোর্সটি ভর্তি হতে চান কিন্তু সরকারিভাবে ডিগ্রি লইতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন। সরকারিভাবে ডিগ্রি লইলে আপনার সুবিধা হলো, যারা সরকারি লোক আছেন, বিভিন্ন জব করেন ডাক্তার হিসাবে বা হেলথ অ্যাসিস্ট্যান্ট, তাদের সাথে সম্পর্ক গড়ে তুলতে সুবিধা হয়। এই জন্য আপনারা অনেকেই আছেন যে প্রাইভেটভাবে কোর্স করেন, হয়তো বোঝার আগে বুঝতে পারেন না, বিভিন্ন জায়গায় ভর্তি হয়ে যান, কিন্তু বারবার কিন্তু আমাদেরকে প্রশ্ন করেন। সুতরাং সেই সব প্রশ্ন থেকে আপনি যদি বাইরে হয়ে আসতে চান সরকারিভাবে এই কোর্সটি করবেন, এটাই আমাদের রিকোয়েস্ট থাকবে। যাই হোক, ভিডিওটা খুব বেশি বড় করবো না। যদি মনে করেন তা আমার ভর্তি হবেন তাহলে দশ তারিখের ভিতরে ভর্তি হবেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six এই নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, thank you.